Yo what's up guys, I am Mister Chandu FF to my channel নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা অসম ভিডিও। গাইস আজকে আমরা করতে চলেছি নো মেটকিটের একটা চ্যালেঞ্জ। গেমের মধ্যে আজকে আমরা কোনো মেটকিট ইউজ করতে পারবো না, কোনো রকমের ইনহেলার ইউজ করতে পারবো না, কোনো রকম মাশরুম খেতে পারবো না। টোটালি আজকে আমরা গেমের মধ্যে রোজা রেখে ফেলেছি। এখন পর্যন্ত যারা যারা ভিডিওতে লাইক দাও নাই লাইক দিয়ে ফেলো, চ্যানেলটা নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবো না। তো কমেন্টে বলে যাও কে কে 30টা রোজা রাখা নিয়ত করে ফেলেছ। বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। র্যাঙ্কের আরও একটা ম্যাচের মধ্যে আমরা পারগোটের ম্যাপে ব্লু জোনে নেমে পড়ছি। তো আমাদের পাশে একটা প্লেয়ার নামছে। ফার্স্টে এই যে চান্দু স্কার পায়ে গেছি। তো আমাদের ব্যাগের মধ্যে একটা ফ্রি মেটকে আছে, ওইটাকে ফেলাই দিলাম। তো চান্দুকে ওপি লেভেলের একটা হেডশট দিয়ে দিছি। তো চান্দু নামার আগে কোনো কিছু পায় নাই, আমরা এর আগে চান্দুকে চান্দের দেশে পাঠাই দিছি। তো আজকের ম্যাচটার মধ্যে আমরা কোনো রকমের মেটকিট ইনহিলার কিছু ইউজ করতে পারবো না। দেখতেছো তোমরা আমরা কিছু নিতেছি না। তো আমরা আমাদের ক্যারেক্টারের হিল যতটুকু বাড়ে ক্যারেক্টার, তো আমাদের বনফায়ারটাও আমরা জ্বালাইতে পারবো। আর ম্যাপের মধ্যে কিছু হিল বাড়ানোর যন্ত্রপাতি আছে, ওগুলো আমরা ইউজ করতে পারবো, শুধু আমরা কিছু খেতে পারবো না। আমাদের সামনে আরেকটা চান্দু আছে। আরে চান্দু আমাদের ফুল এসপি খাই দিছে, কিন্তু আমাদের অলকটা আছে। আরে চান্দুর কাছে M2B আছে। আরে আমাদের কাছে তো মেডি নেই, পুরো হেলটা আমাদের গায়েব করে ফেলাইছে চান্দুরা। দেখো সামনে একটা ইনহিলার পড়েছে, আমরা এটাকে ফাটাই দিলাম। এটা থেকে আমরা কিছু হেল নিতে পারবো। ওই চান্দুকে হালকা পরিমাণ ড্যামেজ দিছে, একটা অ্যাবজেল দেখি মারতে পারি নাকি। আরে আমাদের সামনে অ্যাবজেল পড়ে গেছে গা। চান্দু অ্যাবজেলটা চলে গেছে ওর দিকে, আরে ড্যামেজ খায় নাই দেখি। আরে আবার যেন আমাদের হিল মেরা দেয়, কিন্তু আমাদের ফুল এসপি হয়ে গেছে। চান্দুর কাছে M2 আছে, আর আমাদের কাছে গ্রোয়ালও নাই। দেখা যাক চান্দু তুমি একটু বের হও, তোমাকে একটা টুকি দিয়ে হেডশট দেই। চান্দু এখনো বের হচ্ছে না কেন? আরে চান্দু বের হও। আরে চান্দু তুমি এখানে এত পাগলামি করো না। ওপি লেভেলে 108-এর একটা হেডশট খাইছে, ভালো রকমের বডি শটও খাইছে। আরে চান্দু এখনো মরে না, চান্দু ঘন্টার চামড়া লাগাই নিয়ে এসে নাকি? চান্দু এখন পর্যন্ত মরে না। চান্দুকে কত এসপি দিলাম, আবার বের হবে চান্দু। চান্দুকে আবারও ড্যামেজ দিলাম, কিন্তু চান্দু মরে নাই। চান্দুকে ফুল হয়তো খাইয়ে দিছি। আমরা তো চান্দুকে মেডি মারতেও দেখি নাই। আমাদের মেডি মারলেও আমাদের পেটের অ্যাবিলিটি দেখাই দিবে। মুখের সামনে একটা গ্রোল মারে দিছি, দেখি চান্দু কোথায়। চান্দু কই চলে গেছো? আরে এখানে নাই, দেখি কই চলে গেছে ভাই। ওই যে চান্দু এখানে দাঁড়া দাঁড়া মেডি মারতেছিল। চান্দু আর সব M10-এর জাতা নেও। চান্দু দেখা যাক তোমার কাছে কি আছে। আমরা তো চান্দুর জুনের ভিতর পড়ে গেছি, এই পাবলিকটার জন্য আমরা পুরো জুনের ভিতর পড়ে গেছি। তো আমরা ফার্স্ট আমাদের জুন থেকে বের হইতে হবে। এই খারাপের কাছে 10টা মেডিকেট আছে, কিন্তু আমরা মেডিকেটগুলো নিতে পারতেছি না, কারণ আজকে আমরা রোজা রেখে ফেলেছি। তো আমরা গাইস জুন থেকে বের হয়ে পড়ছি। তো আমাদের সামনে আরেকটা পাবলিক আছে, এটার সামনে দেখা যায় আমরা হালকা বসে থাকি। চান্দু ধরো M10-এর জাতা। আরে চান্দু কি মেশিন গান দিয়ে মারতেছিল। এই চান্দুর কাছে দেখো চান্দুরা দুইটা সুপার মিডি আছে, কিন্তু শর্ট রেঞ্জের গান নাই ওর কাছে, লং রেঞ্জের গান ছিল শুধু।
দেখা যাক সামনে আরও কোথায় পাবলিকগুলো আছে, এক এক করে সবাইকে মারবো। কিন্তু আমরা বরাবর রাজ দিব না, কারণ আমাদের কাছে মেডিকেট নাই। গাইস আমরা এনিমি খুঁজতে খুঁজতে ব্রাজিলাতে এসে পড়ছি। তো আমাদের সামনে আরেকটা পাবলিক দেখতেছো যাইতেছে। চান্দু কোথায় চলে গেছো? আরে চান্দু মনে হয় ছাদে উইটা পড়ছে। তো আমরা দরজার সামনে মনে হয় আমাদের সারপ্রাইজ দেওয়ার জন্য দাঁড়ায় রয়েছি, কিন্তু আমরা তার কাছে অ্যাবজেল আছে। চান্দু ড্যামেজ খাইছে। চান্দু কোথায় দূর করে আবার ড্যামেজ খাইলো। আরে চান্দু নিচে নেমে পড়ছে। আরে চান্দু এত বাইগো না, তাড়াতাড়ি আমাদের হাতে মারা যাও। চান্দু ওই সাইড দিয়ে ঘুরে আইতেছে। আমাদের কাছে আরেকটা অ্যাবজেলের বুলেট আছে, আবারও ড্যামেজ খাইলো অ্যাবজেলের। আরে আমাদের ডান পাশ থেকে কে আবার মারে? কোন চান্দু মারতেছে আমার ডান পাশ থেকে? এখানে ঠাটপাটি করো না চান্দু, আমার কাছে কিন্তু মেডিকেট নাই। আরে চান্দু কই ঘুরতেছে? আরে গায়েব হয়ে গেছে চান্দু, চান্দু গায়েব হয়ে গেছে। চান্দু কোন দিক চলে গেছে? আরে ওই যে হুকুম হুকুম। আরে ওই চান্দু মনে হয় আমাদের পাবলিকটা মেরে দিছে। ওই যে একটা লুট বক্স, হয়তো ওই চান্দুটাই আমাদের পাবলিকটা কিল চুরি করে নিছে। দেখা যাক এই পাবলিকটা কি করে। আমাদের ওই সামনের ঘরে আরেকটা পাবলিক আছে, আমাদেরকে ওই এদিক থেকেও মারতে পারে, এদিক থেকেও মারতে পারে। আমরা পুরো মাইকা চিপে পড়ে গেছি। আমাদের কাছে তো মেডি নেই, আমাদের ড্যামেজ দিয়ে দিলেই আরেকটা এসে মেরে দিতে পারে। দেখা যাক, আমরা এখানে দাঁড়াই থাকি। চান্দু কোথায়? ওই চান্দু সেই ঘরে উঠছে দেখছি। ওই ঘরেতে আমরা দেখলাম ওই চান্দুটাকে উঠতে। ওই যে বাইরে হয়েছে, বের হয়েছে। বড়ি সরি মেরে দিচ্ছি। আমরা বড় বড় রাশ দিয়ে দিব চান্দুর কাছে। আমাদের কাছে M10 আছে, ও হয়তো এখন মেডি মারতেছে। দরজার সামনে দাঁড়ায় থাকলেও। আরে চান্দুর কাছে ম্যাক্স 7, চান্দু ধরো। আরে চান্দু মরে নাই, বের হও বের হও। আরে চান্দু বিলে বিলে মার খেয়ে এলেছে তুমি। এই চান্দুর কাছে কি আছে? এই চান্দুর কাছে বেশি কিছু নাই, বেরি মেডিকেট নাই, তাও তিনটা মেডিকেট ছিল। কিন্তু আমাদের পিছন দিকে সামনের দিকে দুনো সাইডে প্লেয়ার আছে। চান্দুরা দেখতেছো, দেখতে দেখতে আমরা লাস্ট জুনে এসে পড়ছি, কিন্তু আমরা লাস্ট জুনটাও আমাদের দিকে পেয়ে গেছি। তো এই যে একটা পাবলিক এদিকে আছে, কিন্তু আমরা টাওয়ার এখনো বসে রয়েছি। আর আমাদের সামনে গ্রুয়ালের পিছনে একটা পাবলিক আছে, এই গ্রুয়ালটা ফাটাই দেই। আরে আবার গ্রুয়াল মেরে দিছি। আমাদের কাছে গ্র্যানিট থাকতো, অ্যাবজেলটা থাকতো, তাহলে আমাদের ভালো হইতো, অ্যাবজেলের বুলেট এমগুলো থাকতো। আরে চান্দু তুমি কি করো? আরে চান্দু আরে গ্রুয়াল মেরে ফেলাইছে, একটুর জন্য আমরা মারতে পারি নাই। আমাদের কাছে গ্রুয়াল ফাটানোর জিনিস আছে, দেখা যাক চান্দু কি করে। ও একদম লাস্ট জুনে এসে পড়ছে। আরে গ্র্যানিট মেরে দিচ্ছে আমাদের ভিতরে। তো আমরা এখানে গ্র্যানিট আসে নাই। চান্দু ভালো রকমের ড্যামেজ। চান্দু আসো আসো, বডি শটে চান্দু বডি শটে ডাউন হয়েছে। আরে চান্দু আরেকটা পাবলিক আছে, এই চান্দু ওই পারে আছে। পুরো ম্যাচটাই আমাদের হাতে এসে পড়ছে। চান্দুরা দেখতেছো, ও পানিতে নামলে আমাদের হাতে মারা খাইবো। তো আমাদের আস্তে করে এদের সামনে একটা গ্রোল মেরে দিলাম। তো চান্দু তুমি বেশি কষ্ট না করে পানিতে নেমে পড়ো, আমাদের হাতে মারা খাইলাও, পানিতেও নামতে হবে না। হ্যাঁ চান্দু নামো নামো, দেখা যাক।
সামনে আসতেছে, আরে শর্টই খাই নাই চান্দু। লাস্ট একটা পাবলিক আছে আমাদের হাতে ম্যাচটা বুইয়া। আরে চান্দু পাড়িতে নেমে পড়ছে। আরে ওপি লেভেলের চান্দু আমাদের কাছে বুইয়া এসে পড়ছে। গাইস আমরা নো মেটকিটের চ্যালেঞ্জে আমরা 6টা কিলে বুইয়া করে ফেলাইছি। তো গাইস এই ছিল আজকে আমাদের নো মেটকিটের চ্যালেঞ্জের ভিডিওটা। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে বলে যাও। আর যা যা এখনও পর্যন্ত লাইক দেওয়া নাই ভিডিওতে একটা লাইক দিয়ে যাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।